আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল চল আমাদের ঘরে চল, আয় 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 আমাদের অঙ্গনে।
নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি বিস্মৃত প্রায় কবি সমরেন্দ্র সেনগুপ্তের কবিতা।
শ্যাম বঙ্কিম ভঙ্গিতে চঞ্চল কল সঙ্গীতে তারে নিয়ে আয়।
বিস্মৃত প্রায় কবি সমরেন্দ্র সেনগুপ্ত। শোনো, গলা ঝেড়ে পরিষ্কার করেই বলছি শোনো, পিঁপড়েও প্রতিশোধ নেয়।
শাখায় শাখায় প্রাণ আনন্দ কোলাহল, আয় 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 আমাদের অঙ্গনে।
মৃত্যুর পরেও তার কালো মুন্ডু মানুষের জ্যান্ত মাংসে আটকে থাকে খুব সহজে।
তোদের নবীন পল্লবে নাচুক আলোক সবিতার, দে পবনে বনবল্লভে মর্মর গীত উপহার।
কবি সমরেন্দ্র সেনগুপ্ত উদ্ধৃত কবিতায় যন্ত্রণা থাকা সত্ত্বেও হতাশ হয়নি। প্রতিশোধ আজ না হয় কাল অবশ্যই যে কেউ নিতে পারে।
তোদের নবীন পল্লবে নাচুক আলোক সবিতার, দে পবনে বনবল্লভে মর্মর গীত উপহার।
তাই এসব নিয়ে কবির ভাবনার সময় কোথায়? ৫ই মে ১৯৩৫ সালে অধুনা বাংলাদেশের ঢাকা শহরে জন্মগ্রহণ করেছিলেন কবি সমরেন্দ্র সেনগুপ্ত।
আজি শ্রাবণের বর্ষণে আশীর্বাদের স্পর্শনে, পড়ুক মাথায় পাতায় পাতায় অমরাবতীর ধারা জল।
কবি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ কলেজ থেকে বিজ্ঞানে সাম্মানিক স্নাতক লাভ করার পর সাহিত্যে এমএ পাশ করেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে।
আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল চল আমাদের ঘরে চল, আয় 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 আমাদের অঙ্গনে।
২০ শতকের ৫০-এর দশকের মহান ব্যক্তিত্ববাদী কবি সমরেন্দ্র সেনগুপ্ত ভেষজ প্রতিষ্ঠানে আঞ্চলিক অধিকর্তা ছিলেন। বিভাব পত্রিকায় সম্পাদনা করেছিলেন। সেই সঙ্গে কৃত্তিবাস ও কবিপত্র পত্রিকাও সম্পাদনা করেছিলেন। কৃত্তিবাস পত্রিকায় নিয়মিত লেখকও ছিলেন তিনি।
আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল চল আমাদের ঘরে চল, আয় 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 আমাদের অঙ্গনে।
অবসর গ্রহণের পর তিনি পাক্ষিক বসুমতী সম্পাদনা করেছিলেন কিছুকাল। কবিতা, ভ্রমণ কাহিনী ও প্রবন্ধ নিয়মিত লিখতেন। ১৯৯৮ সালে কফি হাউসের সিঁড়ির জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন। ২০০৭ সালে পান সাহিত্য একাডেমি।
শ্যাম বঙ্কিম ভঙ্গিতে চঞ্চল কল সঙ্গীতে তারে নিয়ে আয়।
১৯৭৮-এ জাতীয় কবি হিসাবে খ্যাতি লাভ করেন। ৬ মার্চ ২০১১ সালে পৃথিবীর মায়া কাটিয়েছেন তিনি।
শাখায় শাখায় প্রাণ আনন্দ কোলাহল, আয় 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 আমাদের অঙ্গনে।
আজ এই বিশিষ্ট কবিকে শ্রদ্ধা জানাতে আমার নিবেদন জয়হরি মণ্ডলের গল্প, কলমে সমরেন্দ্র সেনগুপ্ত।
তোদের নবীন পল্লবে নাচুক আলোক সবিতার, পবনে বনবল্লভে মর মর গীত উপহার।
আমাদের জয়হরি মণ্ডল এখন খুব ব্যস্ত।
নবীন পল্লবে নাচুক আলোক সবিতার, পবনে বন বল্লভে মর মর গীত উপহার।
সে এ গাছের ডাল ছেঁটে দিচ্ছে, ও গাছের গোড়ায় দিচ্ছে সার। জয়হরির হাতে একাকার হয়ে আছে বাগানের লতা পাতা গাছ। সেবার সযত্নে বাঁধা মাচার উপরে তুলে দেওয়া ঝামড়ে ওঠা শশালতারে যখন ভালো শশা হলো না, একটু তিতকুটে হলো,
আজি শ্রাবণের বর্ষণে আশীর্বাদের স্পর্শনে, পড়ুক মাথায় পাতায় পাতায় অমরাবতীর ধারা জল।
খুবই বিষণ্ণ ও চুপচাপ হয়ে গিয়েছিল জয়হরি।
আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল চল আমাদের ঘরে চল, আয় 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 আমাদের অঙ্গনে।
ওই সময়ই একদিন নির্জন দুপুরে যখন শশার লোভে পেছনের বাগানে গিয়েছি, দেখি জয়হরি সেই শশালতায় হাত বোলাতে বোলাতে বলছে, বাবুদের কাছে তুই এমন হেনস্থা করাইলি, এত যত্ন করাইলাম, তুরে জল দিছি, সার দিছি, খুঁটির উপর তালতা বাসে নতুন মাচান কইরা দিছি,
আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল চল আমাদের ঘরে চল, আয় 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 আমাদের অঙ্গনে।
আর তুই আমারে বেইজ্জতি করাইলি। হ্যাঁ? সম্ভবত জয়হরির চোখে জল ছিল। সে পেছন ফিরেছিল বলে তার চোখ আমি দেখতে পাইনি। এরকম জয়হরি বাগানের প্রত্যেক গাছের সঙ্গে কথা বলতো।
শ্যামভঙ্গিম ভঙ্গিতে চঞ্চল কল সঙ্গীতে তারে নিয়ে আয়।
দেশের গ্রাম থেকে অনেক দিন কোনো খবর না এলে দেখতাম তার প্রিয় মহানিম গাছের গুড়িতে হাত বোলাতে বোলাতে বলছে,
শাখায় শাখায় নানু আনন্দ কোলাহল, আয় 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 আমাদের অঙ্গনে।
বুঝলেন, অনেকদিন দেশের কোনো খবর নাই, উসাটন মনে কি কইরা ক্ষেতের কাজ করি।
তোদের নবীন পল্লবে নাচুক আলোক সবিতার, দে পবনে বনবল্লভে মর মর গীত উপহার।
সওয়াল বউটারে আপনি কিন্তু দেখেন নিম দেবতা।
তোদের নবীন পল্লবে নাচুক আলোক সবিতার, দে পবনে বন বল্লভে মর মর গীত উপহার।
এই জয়হরির কাছ থেকেই প্রথম আমি গাছকে সম্মান করতে শিখি। তখন বুঝিনি, কিন্তু এখন তো বুঝি। নিসর্গ ভিখারি আমার একটি শব্দ কখনো জয়হরির মতো এত সুগভীর উদ্ভিদ ভালোবাসায় ধন্য হবে না।
আজি শ্রাবণের বর্ষণে আশীর্বাদের স্পর্শনে, পড়ুক মাথায় পাতায় পাতায় অমরাবতীর ধারা জল।
সন্তান ও নারী থেকে দূর, সে এখন নিজেই উদ্ভিদ।
আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল চল আমাদের ঘরে চল, আয় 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 আমাদের অঙ্গনে।
আম, জাম, নারকেল, শশায় তার বার বাড়ন্ত সংসার। গাছের আনন্দ আছে, গাছের দুঃখ আছে। তারা কোনো কোনো মানুষের ভাষা বোঝে, তাকে সবুজ সান্নিধ্য দেয়, ফুসফুস ভরিয়ে তোলে খাঁটি অম্লজানে।
আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল চল আমাদের ঘরে চল, আয়
জানি না গাছের ভাষা পৃথিবীর কোনো শব্দের কলম আজ অব্দি বুঝেছে কিনা। কে নিসর্গের কবি, আমি না জয়হরি?
আয় আমাদের অঙ্গনে।
শ্রোতা বন্ধুরা, আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লাগে please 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 like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন।
শ্যাম বঙ্কিম ভঙ্গিতে চঞ্চল কল সঙ্গীতে তারে নিয়ে আয়।
সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শাখায় শাখায় প্রাণ আনন্দ কোলাহল, আয় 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 আমাদের, আয় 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 আমাদের অঙ্গনে।
আবারও আরেকটি কবিতা নিয়ে আসবো আমার শ্রোতা বন্ধুদের কাছে। নমস্কার, সকলে ভালো থাকবেন।
অতিথি বালক তরুদল, মানবের স্নেহ।